Hello friends, welcome back to my channel Explore with Sucharita. আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন vlog নিয়ে।
আমরা হোটেল পৌঁছে গেছি। এখন দুবাইয়ের টাইমে এখানে বাজছে সাড়ে চারটে, চারটে চুয়াল্লিশ বাজছে। এখান থেকে ইন্ডিয়ার টাইমটা আড়াই ঘন্টার ডিফারেন্স। আমরা ভেবেছিলাম হয়তো বেশি, না সরি দেড় ঘন্টার ডিফারেন্স, আড়াই ঘন্টা নয়। আমি আড়াই ঘন্টা ভেবেছিলাম, বাট ওটা দেড় ঘন্টা ডিফারেন্স। এখানে ল্যান্ড করার পর চেক করে দেখলাম। তো একটা কথা বলি, আবুধাবি মানে আমরা দুবাই থেকে নেমে আবুধাবিতে ট্রান্সফার হলাম, আমাদের প্রায় টাইম লাগলো দুই থেকে আড়াই ঘন্টা, কারণ বাসে করে না একটা স্পিড লিমিট থাকে, ওই লিমিটের উপরে ক্রস করা যায় না। তো বাকি গাড়িগুলো সব পেরিয়ে যাচ্ছিলো, আমরা খুব আস্তে আস্তে এসেছি। মাঝে একবার চা হল্ট করেছিল, কিন্তু আমি গাড়িতে ঘুম দিয়ে দিয়েছিলাম, পুরো রাস্তাটা জার্নি করে এসেছিলাম। আর ভোরবেলাতে উঠেছি। তোমার আমাদের ফ্লাইট ছিল চার আটটা পঞ্চান্নতে, তো আমরা বেরিয়েছিলাম সাড়ে পাঁচটা, উঠেছি সাড়ে চারটের সময়। তো তার জন্য তো রাতের ঘুমটা বুঝতেই পারছো। রাত্রিবেলা আবার কলকাতা ঢুকেছিলাম, রাত হয়ে গেছিলো। আগের গল্পগুলো তো তোমরা আগের ব্লগে হয়তো দেখতে পেয়েছো, যারা দেখোনি আমার শর্টস ফলো করবে নিশ্চয়ই দেখতে পেয়ে যাবে যে আমরা কিভাবে এলাম সব গল্পটা। তো আমরা একটা কথা বলি যে এখানে আসার পথে রাস্তায় কি পরিমাণে গাড়ি দেখছি, মানে যারা গাড়ি ভালোবাসো তাদের জন্য না দুবাই সেরা জায়গা। দেখো এক একটা গাড়ি মারাত্মক মারাত্মক, মানে চোখে লেগে থেকে যাবে। মানে আমার দাদারা তো সব গাড়ি ভক্ত, তো গাড়ি দেখে ওরা মানে গাড়িই দেখে যাচ্ছে সারাদিন। তো আমরা হোটেলে চলে এসেছি, আমরা এবার হোটেলে চেক ইন করবো। হোটেলটা বিভৎস বড়, ফোর স্টার হোটেল। আর হোটেলের ব্যাক সাইডের ভিউটা একবার জাস্ট তোমাদেরকে দেখাই। জাস্ট হোটেলটা না দুর্দান্ত, ভেতরে রুম কি আছে আমি জানি না, বাট হোটেলের ব্যাক সাইডটা না আমার খুব ভালো লেগেছে, সেটা তোমাদেরকে আগে দেখাই। তারপর রুমের এখন কি পাইনি, রুমের কি পেলে রুম কি দেখাবো, সরি রুম কি বলছি, রুমের ভিউ দেখাবো, কীরকম কি পাবো জানি না। জাস্ট ব্যাক সাইডে দেখো ইনফিনিটি পুল আছে, ওই যে সমুদ্র, এইটা হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে পুল, আর পুরোটাতে এরকম ভাবে অ্যারেঞ্জ করা আছে, কি সুন্দর দেখো। আর আমাদের হোটেলটা একবার দেখো, জাস্ট বিভৎস বড়।
ভিডিও করতে করতে হঠাৎ করে দেখি দুজন দুজনকে কি বোঝাচ্ছে। আমি অনেকক্ষণ ধরে বুঝবার চেষ্টা করছিলাম, আমি তো কেলানো বদন নিয়ে দুজনের দিকে তাকিয়ে আছি, দেখছি না কন্টিনিউ ওরা তো কিন্তু দুজন দুজনকে কিছু একটা বুঝিয়ে যাচ্ছে।
আজকে মক্স যাওয়াটা ছিল, তো সেটা ক্যান্সেল হয়ে আমাদের এখন এমনি ছোটোখাটো কোথাও একটা নিয়ে যাবে, মানে কোনো মলে নিয়ে যাবে, কারণ আমরা এখন লাঞ্চ করিনি, তো আমরা লাঞ্চ করতে কোথাও একটা যাব। তো কোথায় যাব এখনও জানি না, সবাই খুব টায়ার্ড হয়ে আছি, সে সকাল থেকে যেহেতু বেরিয়েছি বললাম সাড়ে পাঁচটা থেকে, তো কখন বেরোবো আর কখন খাবো কিছুই বুঝতে পারছি না। ফ্লাইটে সেরকম ভালো খাবার পাইনি, আর সকালে ব্রেকফাস্টে এয়ারপোর্টে টুকটাক খেয়েছিলাম, মানে মোমো ইডলি এগুলোই, কারণ অত সকাল করে সাড়ে সাতটার সময় খেয়েছি, অত সকাল করে খাওয়াও যায় না, কারণ আমরা ঘুম থেকে উঠেই সাড়ে সাতটা আটটা এমনি সময়, তারপরে খেতে খেতে নটা দশটা বেজে যায়। যাই হোক, এবার রুমের চাবি পেলে আশা করি, আশা রাখছি যে রুমটার ভিউটাও ভালো হবে। সো তোমরা দেখবে, স্কিপ করো না, রুমের ভিউটা তোমাদেরকে দেখাবো আর রুমটা কীরকম সেটা তোমাদেরকে দেখাবো।
আমরা এবারে রুমে যাচ্ছি, আমাদের নিচে সব চেক ইন হয়ে গেল, সবাই রুম পেয়ে গেছি। মাদের রুমটা একটু তোমরা জাস্ট দেখে নাও কি সুন্দর হয়েছে। আর আমাদের রুমে গিয়ে আমাদের রুমটা তোমাদেরকে দেখাই।
হোটেলটা তো ঘুরে দেখালাম, এবার রুমটা দেখাই। রুমটার কথা বলছিলাম না যে কেমন হবে জানি না, রুমটা দেখে তো জাস্ট আমার মাথায় হাত। রুমটা তো যেমন ছিল ছিলই দুর্দান্ত, রুমের ভিউটা ও মাই গড, আমিও দেখার পর ওখানে না জাস্ট এই ওয়ার্ডটাই উচ্চারণ করেছিলাম, ও মাই গড। আমাদের রুমের আর মাদের রুমের মধ্যে একটাই ডিফারেন্স ছিল, মাদের ছিল কিং বেড আর আমাদের ছিল ডবল বেড। আর ভিউ ছিল সেম, বাট আমাদের যেহেতু সন্ধেবেলায় এসেছিলো আমাদের পুরো অন্ধকার হয়ে গেছিলো, ভালো করে পরিষ্কার দেখা যাচ্ছিলো না। বাট সূর্যটা ডুবছিল বলে আর নিচে পুরো লাইটিং হয়েছে বলে এই জায়গার ভিউটা তোমরা কিছুটা বুঝতে পারো। বাকিটা নেক্সট ব্লগে মর্নিং ভিউটা দেবো, জাস্ট ওটাও ছিল ওয়াও।
আমরা ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে এবারে যাচ্ছি। আমাদের আজকে লাঞ্চ পুরোটাই বাদ পড়ে গেছে, আমরা আজকে লাঞ্চ করিনি, আমরা একবারে ডিনার করতে যাচ্ছি। এখন কটা বাজছে? হ্যাঁ আমরা আসছিলাম বলে। এখানে রুলস খুব ভালো, অন্ধকার অন্ধকার, আমরা কিচ্ছু খাইনি, প্রচুর খিদে পেয়েছে।
প্রচন্ড খিদে পেয়ে গেছে জানো তো, ফ্লাইটের খাওয়া কিছু বলার নেই।
এই ফ্লাইটে খেয়েছি আমরা কটার সময় খেয়েছি? বারো, এখানকার টাইমে কত হবে?
সাড়ে বারোটা এখানকার টাইমে বলতে পারছি না,
দুটো হবে হয়তো, না একটা দেড়টা এমনি সময়।
বাট পেট ভরার মতন সেরকম নয় যে তুমি এই খেয়ে নেবে।
তারপরে কিছু খাইনি এখানে। হ্যাঁ ওখানে ল্যাম্ব দিয়ে দিয়েছিল শুনছি, বাট ওটা মাটন লেখা ছিল, মাটন লেখা ছিল।
ভেজটা আমরা খেয়েছিলাম অর্ধেক চিল্ড পাস্তা, চিল্ড পাস্তা কোনোদিন খেয়েছো?
দাঁড়াও একটু আলোতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমরা এবার খেতে যাবো, যেটা বলছিলাম। তো ওখানে আমরা ফ্লাইটে সবাই বলছে ওখানে ল্যাম্ব দিয়েছিল, বাট ওখানে একদম পুরো লেখা ছিল যেটা মাটন ছিল। এবার হতে পারে মাটন অনেক রকমের হয় তো, তো মাটনেরই দিয়েছিল, কিন্তু হয়তো কারোর একটু গন্ধ লেগেছে তার জন্য খেতে পারেনি। তো আমি কিন্তু খেয়েছিলাম বাপু, সত্যি কথা। বাকি সবাই ভেজ নিয়েছিল, কেউ নন ভেজ নিয়েছিল, কেউ খায়নি, এরকম করেছিল। বাট আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপরে আমরা আর কিচ্ছু খাইনি, জাস্ট ওই ব্যাগে বিস্কিট আর কেক ছিল, ওগুলো জাস্ট এখন খেতে খেতে এলাম। তাছাড়া এখন প্রচণ্ড, প্রত্যেকের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখানে ইয়াস এক্সপ্রেস বলে বাস পাওয়া যায়, আমরা ইয়াস মল এলাম। তো এটা ফ্রি অফ কস্ট, এটা কোনো কস্ট লাগে না। জাস্ট বাসটা তোমরা ইয়াস কি এ ওয়ান বা কিছু একটা নাম্বার আছে, আমি সেটা বলে দিচ্ছি, নাম হচ্ছে ইয়াস এক্সপ্রেস, ঠিক আছে? ওই বাসটা ধরলেই তোমরা ইয়াস মলে এসে ফ্রি অফ কস্ট চলে আসতে পারবে। আমরা ভেতরে বাঙালি রেস্টুরেন্ট রসোই ঘরে খাবো। তো ব্যাকে দেখি কি কি বাফেট আছে, আমাদের বুক করা আছে আগের থেকে, আমাদেরকে আগেই বলে দেওয়া হয়েছিল যে ইয়াস মলে বাফেটে খাবো। এটা হচ্ছে কেসার ওয়াটার ফার্স্টে দিয়েছে, তারপর হচ্ছে ঘোল, যেটা দইয়ের শরবতের মতো, এখানে দিয়েছে একটা ইয়ে টাইপের কি বলে একটা বড়া, আর এটা হচ্ছে ধোকলা, এটা চাটনি দিয়েছে। এখানে অনেক রকম তরকারি দিয়েছে। এটা পুরো একটা থালি যেমন হয় আমাদের পাঞ্জাবি থালি বা সাউথ ইন্ডিয়ান থালি যেমন অনেক রকম হয়, ঠিক সেরকম লুচি রুটি সব দিয়েছে। লাঞ্চের মেন চমক হচ্ছে খিচুড়ি। দেখো বিদেশে এসে খিচুড়ি পেয়ে গেছি আমরা, ভাবা যায়?
জাস্ট অসাধারণ খেলাম। তোমরা যারা দুবাই আসবে, মানে আবুধাবিতে থাকবে, তারা এখানে কিন্তু খাবার অবশ্যই ট্রাই করবে। এটা হচ্ছে রসোই ঘর, থালি সিস্টেম খাবার, কিন্তু এত ভালো কোয়ালিটি আর এত ভালো টেস্ট। পিসেমশাই কেমন খেলে গো?
এ ক্লাস, নাইস।
পেট ভরে গেছে, মানে সকাল থেকে যে ভালো করে খাইনি, একদম এমন খেয়েছি মোটামুটি কাল সকাল পর্যন্ত একদম নিশ্চিন্তে ঘুমটা দেবো। আমরা আর উপরে যাইনি, মানে উপরে যেতে যেতে আবার জাস্ট ওখান থেকেই নেমে গেলাম। উপরে কিছুই নেই, কালকে যেহেতু আবার আসবো তার জন্য আর উপরে আবার গিয়ে লেট করলাম না। রাত হলেই জাস্ট টায়ার্ডটা, আমরা এতটা টায়ার্ড হয়ে আছি সকাল থেকে যেহেতু চলছে। তো বাস ধরবো বলে ওয়েট করছি। দেখো এটা হচ্ছে bus stand, Dubai bus stand.
আজকের ভিডিওটা এখানে শেষ হলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। নেক্সট দিনে থাকছে কিন্তু অনেক অনেক চমক, সো সাথে থেকেও আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। Bye bye.